কমন রুমে ঢুকে আমাকে বেঞ্চে বসিয়ে দিয়ে রনিত আমার পায়ে হাত দিতে গেলেই আমি বাধা দিয়ে বলি, অনেক হয়েছে, এবার তুই যা এখান থেকে, আমি ঠিক আছি। আচ্ছা তাই নাকি? তাহলে হেঁটে দেখা তো আমাকে। রনিতের কথায় চুপ করে গেলাম, কারণ হেঁটে দেখানো তো দূর, দাঁড়াতেও পারবো না আমি। সত্যি সত্যি পাটা ভেঙে গেল না তো? এইবার তো আমারই ভয় লাগছে। আমি এসব ভাবছি, সে সময় নিজের পায়ে কাউর হাতে স্পর্শ পেলাম। রনিত প্লিজ। চুপ, একদম চুপ, দেখতে দে আগে আমায়। রনিত আমার পা ধরে কিছুক্ষণ নাড়াচাড়া করে হুট করেই ঘুরিয়ে দেয়, আর আমি ব্যথা সহ্য করতে না পেরে রনিতের কাঁধ খামচে ধরে চিৎকার দিয়ে উঠি, আহ, লাগছে ভীষণ। রনিতের কোনো উত্তর না আসায় আস্তে আস্তে চোখ খুলে ওর দিকে তাকাতেই ওর চোখে চোখ পড়ে গেল। ও একভাবে আমার দিকেই তাকিয়ে আছে। কি হচ্ছে এখানে? হঠাৎ কাউর গম্ভীর গলার স্বর শুনে পাশ ফিরে তাকালাম। তাকাতেই আমার ভয়ে আত্মা শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। আদি গম্ভীরভাবে আমার দিকেই তাকিয়ে আছেন। রনিত, ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়াটা উচিত আমার মনে হয়। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। মৌ, উঠে দাঁড়ানোর চেষ্টা করো তো একবার। রনিত আমার দিকে হাত বাড়ালে আমি আবার আদির দিকে তাকাই। আদির পিছনে দাঁড়িয়ে কোয়েল সমানে না বোধক মাথা নাড়ছে। আমিও তাই রনিতের হাত না ধরে নিজে উঠে দাঁড়ানোর চেষ্টা করি, আর তাল সামলাতে না পেরে পড়ে যেতে নেই। সঙ্গে সঙ্গে রনিত আমাকে ধরে নেয়। বলেছিলাম হাতটা ধরতে, আবার কোলে নেব? না না, তার আর দরকার নেই। তাহলে চুপচাপ হাত ধরে রাখ, ছাড়বি না, না হলে আরেকটা পাও যাবে। কোয়েল, হোস্টেল যাওয়ার আগে একবার ডক্টর দেখিয়ে নিস। আদি কথাটা বলে আমাদের দিকে একবার তাকালো। স্পেশালি রনিত যে আমার হাত ধরে রয়েছে সেদিকে তাকিয়ে আমার দিকে তাকালেন। কিছু না বলে মুখ ঘুরিয়ে জোরে একটা নিঃশ্বাস নিয়ে বেরিয়ে গেলেন। রনিত আস্তে আস্তে আমাকে নিয়ে এগোতে থাকলে কোয়েল বলে, রনিত, আমি নিয়ে যাই ওকে, ও আর আমি তো একই হোস্টেলে থাকি তাই। হ্যাঁ, নো প্রবলেম, বাট তুই একা পারবি নাকি আমিও যাব?
না, তার আর দরকার পড়বে না, আমি আর কোয়েল ওকে নিয়ে যাব। তুই আসতে পারিস। Thank you help করার জন্য। অঙ্কিতের রিয়াকশন দেখে আমি একটু অবাক হলাম। ও এসে আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে দাঁতে দাঁত চেপে কথাটা বলল। উত্তরে রনিত বলল, আরে কি যে বলো অঙ্কিতদা, মৌ আমার ফ্রেন্ড, ওর জন্য করব না তো কার জন্য করব? আমি আসছি, ওকে সাবধানে নিয়ে যেও। সাবধানে থাকিস মৌ। হ্যাঁ। রনিত চলে গেলে কোয়েল বলে, অঙ্কিত তুমি এগিয়ে যাও মৌকে নিয়ে, আমি ওর ব্যাগটা নিয়ে আসি, ওটা মনে হয় ওখানেই পড়ে আছে। কোয়েল চলে গেলে অঙ্কিত আমার দিকে একভাবে তাকিয়ে রইল। আমি একবার তাকাচ্ছি ওর দিকে, আরেকবার চোখ নামাচ্ছি। বুঝতে পারছি না আমার পড়ে যাওয়া নিয়েই কি ও এত রেগে আছে নাকি অন্য কারণে। কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? একটু দেখে শুনে চলা যায় না? আর রনিত যখন কোলে নিল তখন ওকে আটকাতে পারলে না? অন্য সময় তো খুব ফটর ফটর করিস, রনিতের বেলায় কি হলো? আরে তুই এত রাগ করছিস কেন? ও হুট করেই আমাকে কোলে তুলে নিয়েছে। সেই, তুই তো বাচ্চা তাই। অঙ্কিত, আমার পায়ে ব্যথা ছিল তাই জন্যই তো ও নিয়েছে। তুমি কোথায় ছিলে তখন? থাক, লাগবে না আমার কারোর সাহায্য। কথাটা বলে আমি অঙ্কিতের হাত ছাড়িয়ে নিলে অঙ্কিত আমার কোমর জড়িয়ে ধরে আমার একটা হাত শক্ত করে ধরল। আমি কিছু বলতে নিলেই অঙ্কিত আমাকে বলতে না দিয়ে বলল, রনিতের বেলায় যখন কোনো কথা বলিসনি আমার বেলায়ও বলবি না। আমি তোকে কোলে তুলিনি, জাস্ট শক্ত করে ধরেছি যাতে পড়ে না যাস। কোয়েল আসলে ও ধরবে। অঙ্কিত আমাকে কথাটা বলে চুপ করে সামনের দিকে তাকালে আমিও সামনের দিকে তাকাই। আদি তুই? আদি কখন এলেন? আমি তো টেরই পাইনি ওনার আসার। এই রে, আজকে যে কি হচ্ছে আমার সাথে। প্রথমে রনিত আর এখন অঙ্কিত। কিন্তু এতটা শান্ত কেন আদি? ঝড় ওঠার আগের পূর্বাভাস না তো? না না, আমি এসব কেন ভাবছি তখন থেকে? উনি তো আমাকে স্ত্রী হিসেবে মানেন না, তাহলে উনি কেন রাগ করতে যাবেন আমাকে অন্য কোনো পুরুষ স্পর্শ করলে? ওনার তো কোনো যায় আসার কথা নয়, কিন্তু ওনার চোখ তো সে কথা বলছে না। কম্পিটিশনের দিনের মতো আজকে ওনার চোখে মুখে অভিমান আর একরাশ কষ্টের ছাপ। কি হলো আদি, তুই তো চলে গেছিলি দেখলাম। হ্যাঁ, আসলে আমার গাড়ির চাবিটা দিতে এসেছিলাম। তুই আছিস ভালোই হলো, কোয়েল একা পারত না। তুই মৌমি আর কোয়েলকে আমার গাড়িতে করে নিয়ে যা ডক্টরের কাছে। Thanks ভাই, ভালোই হবে।
আদি ম্লান হেসে অঙ্কিতের হাতে চাবিটা দিতে গেলে দেখতে পেল অঙ্কিত আমার হাত শক্ত করে ধরে আছে। মৌ, তোর ওই হাত দিয়ে চাবিটা নে। আমি কিছু না বলে আদির দিকে হাত বাড়ালে আদি আমার হাতে চাবিটা দেন আর এক ঝলক আমার কোমরে থাকা অঙ্কিতের হাতের দিকে তাকান। সাবধানে থাকবে। আপনি কোথায় যাচ্ছেন এখন? কোথাও না। আমার কেন যেন খারাপ লাগছে আদির কথা শুনে, কান্না আসছে, কিন্তু নিজেকে সামলে নিলাম। ওনার হাতটা ধরে রেখেছি আমি চাবি নেওয়ার বাহানায়। উনি আস্তে করে বললেন, আমি বরং আসি, তোমাকে হেল্প করার অনেক লোক আছে। উনি কথাটা বলে আমার দিকে তাকিয়ে স্মিত হাসলে আমার আর সেটা সহ্য হলো না। আমি ওনার হাতটা আরও শক্ত করে ধরে বললাম, আপনি নিজের গাড়িটা দিতে পারছেন আর নিজে নিয়ে যেতে পারছেন না? উনি কিছু না বলে অঙ্কিতের দিকে তাকিয়ে আমার দিকে তাকালে আমি সঙ্গে সঙ্গে অঙ্কিতের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিলাম। অঙ্কিতকে বললাম, অঙ্কিত, আমাকে একটু ছাড়ো, আমার অসুবিধা হচ্ছে। আর আমি পঙ্গু হয়ে যাইনি যে আমাকে এভাবে কোমর জড়িয়ে ধরতে হবে তোমায়। অঙ্কিত আমার কথা শুনে আমায় ছেড়ে দিলে আমি ওকে আবার বলি, তোমার আজকে এক্সট্রা ক্লাস আছে বলেছিলে না? তুমি বরং সেটা অ্যাটেন্ড করো। আদি যখন গাড়ি দিতে পারছেন তখন নিজেও যেতে পারবেন। আর ইউনিয়ন লিডার হিসেবে ওনারও তো এটা দায়িত্ব, তাই না? তাই ঠিক আছে আদি, তুই নিয়ে যা, আমি আসলাম, আমার ক্লাস আছে। অঙ্কিত চলে গেলে আমি আদির দিকে তাকালাম। উনি চুপ করে মাথা নিচু করে রইলে আমি ধমক দিয়ে বললাম, হাতটা ধরতে পারছেন না? আমার একা দাঁড়াতে কষ্ট হচ্ছে তো নাকি? আমার ধমক শুনে উনি সঙ্গে সঙ্গে আমার হাতটা ধরে আমার কোমরে হাত রাখলেন। আমি সঙ্গে সঙ্গে চোখ বুজে ফেললাম। একটা আলাদাই অনুভূতি হলো আমার, যা রনিত বা অঙ্কিতের স্পর্শে হয়নি। ওনার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়তেই আমি কেঁপে উঠে ওনার শার্ট খামচে ধরলাম। কিভাবে পড়লে? আমি আর কোয়েল তাড়াহুড়ো করে আসছিলাম, তখনই কিছু একটার সাথে পা লেগে পড়ে যায়। পরে বুঝতে পারি জিয়ার পায়ের সাথে পা লেগেই পড়ে গেছি। রনিত একটু বেশি আগে পিছে ঘুরছে না তোমার? আমি নিচের দিকেই তাকিয়ে উত্তর দিচ্ছিলাম এতক্ষণ, কিন্তু এই প্রশ্নের আর কোনো উত্তর দিলাম না। আদি আমাকে আরেকটু কাছে টানতেই সঙ্গে ওনার কাঁধে হাত দিয়ে ওনার দিকে তাকালে উনি বলেন, দ্বিতীয় দিন থেকে যেন রনিতের সাথে সবসময় না দেখি, যতটুকু দরকার ততটুকুই কথা বলবে, বুঝেছ?
আমি শুধু হ্যাঁ বোধক মাথা নাড়লাম। উনি আমার চোখের দিকে একভাবে তাকিয়ে থাকলেও আমি তাকিয়ে থাকতে পারলাম না, চোখ নামিয়ে নিলাম। আর উনি আমাকে হুট করেই কোলে তুলে নিলেন। আরে কি কি করছে? আমি কথা শেষ করার আগেই উনি এমনভাবে আমার দিকে তাকালেন যে আমি আর কিছু বলতে পারলাম না। ওনার গাড়ির সামনে এগোচ্ছেন এটুকু বুঝতে পেরে বললাম,
সবাই কি ভাববে? রনিত যখন কোলে নিয়ে এসেছিল তখন যা ভেবেছে এখনও তাই ভাববে, যাতে আমার বা তোমার কারোর কোনো যায় আসে না। কোয়েল ব্যাগ আনতে গেছিল, আসেনি তো এখনও, খুঁজবে আমাদের, দেখা যাবে। ইস, কিছুক্ষণ আগেই ভিজে বিড়ালের মতো মিউ মিউ করছিল, আর এখন দেখো ভুতুম পেঁচা একটা। মনে মনে কথাগুলো বলে ভেংচি কেটে মুখ ফিরিয়ে নিতেই দেখলাম জিয়া আমাদের দিকেই তাকিয়ে আছে আর রাগে কটমট করছে। এটা দেখে মনে মনে হাসলাম। ওর তো এটাই করার কথা, কারণ ও যা চেয়েছে তার উল্টোটা হয়ে গেছে কিনা। গাড়ির সামনে যেতেই দেখলাম কোয়েল আমার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। উনি আমাকে নামালে আমি কোয়েলকে জিজ্ঞেস করলাম, তুই এখানে এলি কিভাবে? I mean জানলে কি করে? আমি তো গেছিলাম ওখানে, তারপর দেখলাম তোরা বর বউ প্রেম করছিস, তাই ভাবলাম কাবাব মে হাড্ডি হয়ে কী লাভ। তোর অঙ্কিতকে বলা কথা শুনে নিয়ে এখানে চলে এলাম। চল চল, উঠ গাড়িতে। আমি আর আদি ওকে বকতে যাব, তার আগেই কোয়েল কানে হেডফোন লাগিয়ে নিল আর গাড়িতে উঠে পড়ল। আদি আমাকে গাড়িতে বসতে হেল্প করে ড্রাইভ করা শুরু করলেন। ডক্টরকে দেখিয়ে আমাদের হোস্টেলে ড্রপ করে উনি চলে যান। রাতে। কী রে, কোলে চড়ে কেমন লাগলো? সরি সরি, কার কোলে চড়ে ভালো লাগলো? হয়ে গেছে শেষ আমার লেগ পুল করা? শেষ? কি বলিস এসব, সবে তো শুরু, এখনও তো অনেক কিছু হওয়া বাকি। কোয়েল আমাকে চোখ টিপ দিলে আমি ওর দিকে আমার হাতে থাকা বই ছুঁড়ে মারি। ও সেটা ক্যাচ করে বলে, তোর ফ্যান ফলোয়িং বিশাল এখন, কি একটা বেশ নাম পোলাটার, আমার থেকে তোর নাম্বার চাইছিল, দিয়ে দিয়েছিস নাকি? দেইনি, কিন্তু দিয়ে দেব আমাকে ট্রিট না দিলে। কুত্তি। হি হি। বাই the way, এই রনিতের কি ব্যাপার বলতো? খারাপ না ছেলেটা। তেমন কিছুই না, ঘুমা। কথাটা বলেই এপাশ ফিরে আমি শুয়ে পড়লাম, না হলে কোয়েল থামতো না।